জয় গৌর, জয় নিতাই। কেমন আছেন সবাই? ক্যামেরাটা একটু ব্যাঁকা হয়ে গেছে। কদিন আগে রামনবমী গেল, মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্র। মর্যাদার বাংলায় যদি আমরা করি ঠিকঠাকভাবে, কর্তব্য আসে, তার মানে কর্তব্যনিষ্ঠ শ্রীরামচন্দ্র, কর্তব্যের প্রতি একনিষ্ঠভাবে যিনি তার জীবন কাটিয়েছেন। একজন মানুষ যখন রাজা হয়ে যায়, তার রাজধর্মটাই সবচেয়ে বড় ধর্ম, তারপর অন্য সব ধর্ম। রাজধর্মের কাছে বাধা যদি হয়ে যে কেউ আসুক, সে স্ত্রী আসুক, মা আসুক, বাবা আসুক, তাই তাদেরও কোনো মূল্য নেই। এটা তিনি দেখিয়ে গিয়েছেন। যার যার যেটা যেটা কর্তব্য, একজন শিক্ষকের কর্তব্য শিক্ষাদান করা, একজন ডাক্তারের কর্তব্য ডাক্তারি করা, সেই কর্তব্যে অনড় থাকা, এটা তিনি শিখিয়েছেন। আর কি শিখিয়েছেন? অত শক্তিশালী অস্ত্র থাকা সত্ত্বেও তিনি শিখিয়েছেন সংযম। অনবরত তিনি অস্ত্রের ব্যবহার করেননি। সব নারায়ণের যত আমরা অবতার দেখব, যেখানেই নারায়ণ অস্ত্র হাতে ধরেছেন, মানে যোদ্ধা হিসেবে যিনি রয়েছেন যেখানে, সব ক্ষেত্রেই শ্রীকৃষ্ণ অত শক্তিশালী, তিনি এত বড় মহাভারত হতেই দিতেন না। চাইলেই তিনি সব কিছু সঠিক করে দিতে পারতেন, কিন্তু তিনি কালের যে প্রবাহ তার মধ্যে আসেননি এবং তিনি কখনোই তার ক্ষমতার জাহির করেননি। ক্ষমতার জাহির করলে কেউ কি টিকতে পারত? শ্রীরামচন্দ্র যদি ক্ষমতার জাহির করতেন তাহলে কি রামায়ণ হতো? তাহলে কি যুদ্ধ হতো? এরম করলেই সব শেষ। তিনি নারায়ণ, কিন্তু তবু তিনি সেটা করেননি। তিনি বারংবার সুযোগ দিয়েছেন। তার মানে এখান থেকে কি বোঝা যায়? সংযম। শ্রীরামের নামের মধ্যে সংযম আছে, শ্রীরামের নামের মধ্যে বিশ্বাস আছে, শ্রীরামের নামের মধ্যে সেই বিশ্বাস আছে যে বিশ্বাসে জাতি ধর্ম নির্বিশেষে সবাই শান্তিতে, সৌজন্যে, সৌহার্দ্যে বসবাস করতে পারে। রামের নামের মধ্যে এমন কিছু নেই, এমন কোনো ব্যাপার নেই যেখানে হুঙ্কার দিয়ে বলতে হবে। তার নামের মধ্যে স্নিগ্ধতা থাকবে। তার নাম যখন আমি নিচ্ছি, জয় শ্রীরাম যখন বলছি, তখন সেখানে স্নিগ্ধতা থাকবে।
সেখানে অস্ত্র এবং অন্যান্য আরও যা যা জিনিস নিয়ে আমি দেখলাম, এর মধ্যে আমি কেন বলছি কথাটা, বড়বাজার চত্বর দিয়ে আমি তখন যাচ্ছিলাম বা অন্যান্য আরও কয়েকটা জায়গা দিয়ে আমি দেখেছি, সে কি প্রচণ্ড আস্ফালন। কোনো কোনো জায়গায় টিভিতে যাচ্ছিলাম, অস্ত্র নিয়েও তারা আস্ফালন করেছেন। তারা কি ধর্ম জানেন? তারা কি চেনেন শ্রীরামচন্দ্রকে? তারা কি জানেন মর্যাদা পুরুষোত্তম কথার নাম মানে কি? শ্রীরাম হচ্ছেন সেই বাবা যার আন্ডারে থেকে সব শিশু শান্তিতে বসবাস করছেন। কেউ দুষ্টু, কেউ ভালো, কেউ ডাকাত, কেউ গুন্ডা, তাদেরকে তিনি বারবার সুযোগ দিচ্ছেন, তুমি শুধরে যাও, শুধরে যাও। শেষ মুহূর্তে যদি না শুধরোয় সেটা আলাদা প্রশ্ন, কিন্তু তার নামের মধ্যে যদি এত হুঙ্কার আসে যে হুঙ্কারে বুক কেঁপে উঠছে, তাহলে তার নামের অপমান করা হচ্ছে। কিসের হুঙ্কার? কতটুকু চেনেন শ্রীরামচন্দ্রকে? পারবেন তার পথে অনুসরণ করতে? পারবেন সেই মহাত্যাগী হতে? একবার ভাবুন, যিনি রাজা হতে যাবেন তাকে 14 বছরের জন্য বনবাসে পাঠিয়ে দেওয়া হলো। রাজা হওয়া নিশ্চিত। পারবেন আপনারা কেউ যারা রামচন্দ্রকে অনুসরণ করে হই হই করে জয় শ্রীরাম জয় শ্রীরাম বলছেন, তারা কেউ পারবেন? শুধু কিসের জন্য? কর্তব্য, পুত্র কর্তব্য পালন করার জন্য বনবাসে গিয়েছিলেন। প্রাণপ্রিয় সীতাকে হরণ করে নিয়ে যাওয়ার পর এরম একটা শব্দ, একটা তুড়ি মারলে সমগ্র লঙ্কা ধ্বংস হয়ে যেত। সেটা না করে বারংবার তিনি সুযোগ দিয়েছেন রাবণকে। সাধারণ মানুষের মতন তিনি লড়াই করেছেন, অসাধারণত্ব দিকে তিনি এগিয়ে গিয়েছেন সাধারণ মানুষের রূপ নিয়ে। তিনি না করতেই পারতেন, তিনি তার ক্ষমতার জাহির কোথাও করেননি। তাহলে এই নামের মধ্যে এত হুঙ্কার কিসের? আপনারা নাম রাম নামকে কলুষিত করছেন কেন? তার নামের মধ্যে প্রেম কোথায়? জয় হনুমান, এর নামের মধ্যে প্রেম কোথায়? হনুমান ছিলেন সবচেয়ে বড় যোগী, কত বড় তিনি ভজন করতেন। তার কাছ থেকে ভক্তি শেখা উচিত। ভক্তি এবং শক্তির সমাহার শ্রী হনুমান।
এদিকে শুধুই উচ্ছৃঙ্খলতা, তার নাম নিয়ে চলছে। শ্রীরামচন্দ্রের নাম এমনভাবে উচ্চারিত হচ্ছে যে হিন্দু হয়ে আমার বুকের মধ্যে কাঁপে কেঁপে উঠছে। এত জোরে চেঁচাচ্ছে তারা, কেন চেঁচাচ্ছে কেউ জানে না, সেও জানে না কেন চেঁচাচ্ছে। আগে চিনুন, আগে নিজের ধর্ম জানুন। এই জন্য আমি বারবার বলি, নিজের ধর্মটাকে জানুন। হাজারবার সুযোগ দিয়েছিলেন শ্রীকৃষ্ণ, সহস্র পাপ তোমার আমি ক্ষমা করব বলেছিলেন। কিসের জন্য? না করতেই পারতেন, কিন্তু জানতেন যে এ কোনোদিন শুধরবে না, তাও তিনি সুযোগ দিয়েছিলেন। কিন্তু শেষ করে দিতে পারতেন এক নিমিষে। He is the supreme power, তার উপরে আর কেউ নেই, কিছু নেই। নারায়ণের ওপরে আর কিছু নেই। শ্রীরাম বলুন, শ্রীকৃষ্ণ বলুন, এই দুটো তার যোদ্ধা রূপ এসেছিল, তাও তারা বারংবার সুযোগ দিয়েছে। এখান থেকে বোঝাই হচ্ছে সংযম। সে সংযম কোথায় আপনাদের আচরণে? সত্যি খুব দুঃখ লাগে যখন দেখি এইভাবে শ্রীরামের নাম নিয়ে, শ্রী হনুমানজির নাম নিয়ে এই উচ্ছৃঙ্খলতা, এই মত্ততা, অর্ধেক লোক মাতাল। সামলে যান, এটা হিন্দু ধর্ম নয়, এটা সনাতন ধর্ম নয়। ভালো থাকবেন সবাই। রাধে রাধে।